আজকে চলে আসলাম একটি মজাদার রেসিপি নিয়ে, লাউ চিংড়ি। আর তার আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, রন্ধনঘর কিচেনে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম একটি মজাদার রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি এমন কোনো মানুষ নেই যে সে বলতে পারবে যে তাদের ভালো লাগে না। তো আজকের এই রেসিপিটি হচ্ছে লাউ চিংড়ি। দেখুন এই যে, আর লাউ দিয়ে যে কোনো মাছই রান্না করা হোক না কেন খেতে খুবই সুস্বাদু হয়। আর তার উপরে যদি লাউয়ের সাথে চিংড়ি মাছ যায় তো কোনো কথাই নেই, খেতে আরও দারুণ সুস্বাদু হয়ে যায়। তো আপনাদের কাদের এই লাউ চিংড়ি খেতে খুব ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাসায় সবারই লাউ খুব প্রিয় একটি সবজি। লাউ দেখতে যেমন খুবই সুন্দর, খেতেও খুবই সুন্দর। আর লাউ দিয়ে যে কোনো মাছই রান্না করলে একটা সুন্দর ফ্লেভার তৈরি হয়। আর শীতকালে লাউ তো খুবই ফেভারিট। তো এখনও শীত আসেনি, আর কিছুদিন পরে আসবে, এই জন্য লাউয়ের আগমন এখন থেকে শুরু হয়ে গেছে। তো লাউ তরকারি খেতে খুবই সুস্বাদু হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সবাইকে অনুরোধ রইল। দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।